প্যারাফিলিয়া ডিসঅর্ডার বা প্যারাফিলিয়া রোগ। এই প্যারাফিলিয়া যে রোগটা আছে সেটা হলো একটা সেক্সুয়াল ডিসঅর্ডার। প্যারাফিলিয়া যে ডিসঅর্ডারটা বা সেক্সুয়াল ডিসঅর্ডারটা আছে এটা কিন্তু আমাদের সমাজে কিন্তু খুব দ্রুতভাবে কিন্তু ছড়িয়ে পড়ছে, যেটাকে আমরা কিন্তু কেউ অবগত করছি না, আমরা কিন্তু সেটাকে খেয়াল করেও দেখছি না যে what is paraphilia disease or what is sexual disorder. এই রোগটার সম্বন্ধে কিন্তু আমাদের অবগত হতে হবে, কেননা সমাজ ধীরে ধীরে সেই রোগটার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, এই রোগ সবাই অনুভূতি করতে চায়। তো what is paraphilia disorder? এই প্যারাফিলিয়া ডিসঅর্ডার অর সেক্সুয়াল ডিসঅর্ডারটা হলো এমনই একটা জিনিস যে কোনো কিছু জিনিস না ছুঁয়ে, কোনো কিছু জিনিসকে না পেয়ে সেটাকে ফিল করা, সেটাকে রিয়েলিটিতে ফিল করা। লাইক অ্যাজ এক্সাম্পল আমি একটা দিচ্ছি, যেটা হলো যে ধরে নাও কোনো একটা ক্লাসে কোনো একটা পর্দাশীল একটা মেয়ে আছে, বোরকা পরে আছে, কোনো একটা টিচার এই প্যারাফেলিয়া ডিসঅর্ডারটায় ভুগছে, সেই টিচারটা কিন্তু এনি how any cause, যে কোনো অজুহাত দিয়েই কিন্তু যত যা করতে হয় না কিছু করবেই, কিন্তু তবুও কিন্তু সেই মেয়েটার কিন্তু বোরকাটা বা পর্দাটা কিন্তু সরাতে বলবে। এবং যখন সেই মেয়েটা পর্দাটা বা বোরকাটা সরিয়ে দিবে নিজে না চাইলেও।